দিদি, তুই পাস্তাটা দিয়ে নতুন কিছু বানাবি না তো আমি বানিয়ে খেয়ে ফেলবো?
এই না না, খাস, আমি তোকে এটা রেখে দিতে বললাম না?
না। হ্যাঁ, তাই জন্য তো খাইনি এই কদিন, কিন্তু আজকে আমার খেতে ইচ্ছা করছে। তুই বানা, নয়তো আমি বানিয়ে একা একা খেয়ে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকেই বানিয়ে ফেলি চল।
কিন্তু কি বানাবি?
বানাবো একটা নতুন খাবার।
তাহলে আমি কি পেঁয়াজ লঙ্কা কেটে দেবো?
আরে না রে, কিছু কাটাকাটির দরকার নেই, ওসব কিছুই লাগবে না।
ও তাহলে যাই, আমি গিয়ে ডিম নিয়ে আসি।
ধুস, ডিমও লাগবে না।
হ্যাঁ, সে আবার কেমন পাস্তা বানাচ্ছিস? ডিমও লাগবে না, পেঁয়াজ লঙ্কাও লাগবে না।
হ্যাঁ, এটাই যেমন কম উপকরণ লাগে তেমন খেতেও দারুণ টেস্টি হয়, আর ঝটপট তৈরিও হয়ে যায়।
কই, আমাকে তো আগে শেখাসনি।
আচ্ছা আজকে তোকে শিখিয়ে দেই চল। প্রথমেই কড়াইয়ে কিছুটা বাটার দিয়ে তার মধ্যে খানিকটা ময়দা দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে দিচ্ছি।
ময়দার মধ্যে দুধ, কি যে করছিস!
উফ, তুই চুপ করে বসতো দেখি। এবার ময়দা আর দুধ ভালো করে মিশিয়ে তাতে গোলমরিচের গুঁড়ো, অরিগানো, নুন আর চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে আঁচটা যেন মিডিয়ামেই থাকে। কি রে ছোট, তুই এত চিন্তিত কেন?
আমি তো বুঝতেই পারছি না তুই কি করতে চাইছিস। এখন কি করবি শুনি?
মিশ্রণটা বেশ খানিকটা গাঢ় হয়ে গেলেই তাতে আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলি দিয়ে দিতে হবে। এখন সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কিন্তু দুধের মধ্যে পাস্তা, এটা খাওয়া যাবে তো?
তোর না ইচ্ছে করলে খেতে হবে না, আমি একাই খেয়ে নেবো।
খুব পচামে তুই একটা।
যাব বাবা, তুই তো বললি খাবি না, তার জন্যই আমি খেয়ে নেবো বললাম, তাতে আমি পচা হলাম কি করে? আর গন্ধটা এত দারুণ বার হচ্ছে, মনে হচ্ছে কড়াই থেকেই তুলে খাওয়া শুরু করি।
দেখতেও তো ভালোই লাগছে, খেতে কেমন হবে কি জানি। আচ্ছা দি, তুই এই রেসিপিটা পেলি কোথায়?
মায়ের কাছ থেকে।
এই পাস্তাটার নাম কি দিবি তাহলে?
নাম দিতে যাবো কেন, এটার নাম তো হোয়াইট সস পাস্তা।
এটাকে হোয়াইট সস পাস্তা বলে? আমি তো ভাবতাম হোয়াইট সস পাস্তা হোয়াইট কালারের সস দিয়ে বানায়।
ময়দা, দুধ আর মশলা দিয়ে হোয়াইট সসটাই তো বানালাম। ঠিক আছে, সেসব বাদ দে, এখন খেয়ে তো দেখি কেমন হয়েছে। ছোট, এটা তো দারুণ হয়েছে। আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি টেস্টি হয়েছে।
এবার তাহলে আমিও একটু খেয়ে দেখি কেমন লাগছে।
বাবা, একবারে এতটা কে মুখে পড়ে?
সত্যি দি, এটা খুব সুন্দর হয়েছে খেতে।